রাজ্য যুব মোর্চার উদ্যোগে সপ্তাহব্যাপী একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার বৃক্ষরোপণ ও পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলা নাগেরজলা মোটর স্ট্যান্ডে। তার পাশাপাশি বিভিন্ন প্রকারের চারাগাছ প্রদান করা হয়। এই সপ্তাহব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক শুভ সূচনা করেন রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে যুব মোর্চার কর্মী সমর্থক থেকে শুরু করে বিজেপি দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
অ্যাকচুয়ালি আমরা বরাবরই বলে থাকি ভারতীয় জনতা party the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা, আমরা শুধু মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী একটা তীব্র গরমে মানুষের একটা হাঁসফাঁস অবস্থা। তো সেই কারণে মানুষকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস দেওয়ার জন্য আমাদের প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন এলাকায় আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের আয়োজন করেছি। তো আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা বলেই আমরা এরকম সামাজিক কর্মকাণ্ড করছি এবং আগামী দিনেও আমাদের এই কার্যক্রম জারি থাকবে।
আচ্ছা, এটা কোথায় হচ্ছে? এটা
এটা আজকে আমাদের বটতলা স্ট্যান্ডে হচ্ছে।
কি কি দেওয়া হচ্ছে?
আজকে সামান্য ফল এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হচ্ছে এবং বৃক্ষরোপণের জন্য গাছের চারা বিলি করবো আমরা।